হ্যালো সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। বরাবরের মতোই ওই দিনও ছিল ফ্রাইডে, সো ওই দিন আমরা বের হয়েছিলাম ঘুরতে। কিন্তু ওই দিন ঘোরার সাথে সাথে আমাদের কিছু গ্রোসারি আইটেমও কেনার ছিল, তাই আমরা প্রথমত চলে গিয়েছিলাম নেস্তো হাইপার মার্কেটে, যেটা এখানে সালালার অকদে রয়েছে ওইটাই। নেস্তো অকদের যে ব্রাঞ্চটা রয়েছে ওইটা আমাদের বাসার অনেকটা কাছেই। শুধু এটা নয়, লুলু আমাদের বাসার অনেকটা কাছেই, কিন্তু আমরা দুইটাতেই গিয়ে থাকি। কিন্তু ওই দিন আমরা চলে গিয়েছিলাম নেস্তোতে। নেস্তোতে গিয়েছি বলতে আমাদের যেদিন আমরা যেখানে ঘুরতে যাই ওই যাওয়ার রাস্তায় যেটাই থাকে, নেস্তো রাস্তা দিয়ে গেলে আমরা নেস্তোতে চলে যাই, বা লুলু যে দিক দিয়ে ওই দিক দিয়ে গেলে আমরা লুলুতে চলে যাই। তো ওই দিন আমরা নেস্তোর রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই নেস্তোতেই চলে গেলাম। এবছর কিন্তু ওমানে অনেকটাই শীত পড়েছে, তাই দেখতে তো পাচ্ছেন আমরা জ্যাকেট ট্যাকেট পরে একদম জড়োসড়ো হয়ে আছি। সো নেস্তো চলে গেলাম, গিয়ে আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র খুঁজে খুঁজে নিচ্ছিলাম। এরপর চলে গেলাম সবজি সেকশনে। তারপর দেখতে তো পাচ্ছেন বাচ্চারা খুব দুষ্টুমি করছে। ওরা বাচ্চা মানুষ দুষ্টুমি তো করবেই। ওরা বিশেষ করে এই মার্কেটে গেলে ওরা কী করে, ওই টয়েস টয়েস এসব নিয়ে একটু ঘাটাঘাটি করবে, একটু দেখবে। তো ওরা এগুলোই করছিল, দুষ্টুমি করছিল। আমি সবজি নিচ্ছিলাম বা প্রয়োজনে যা জিনিস দরকার তাই খুঁজে খুঁজে নিচ্ছিলাম। এছাড়া আমরা মার্কেটে যখন 5টা জিনিসের জন্য যাই, আমরা নিয়ে আসি 10টা। এটা বরাবরই হয়ে থাকে। বাসা থেকে চিন্তা করে যাই এটা এটা কিনবো, কিন্তু দেখা যায় অনেকটাই জিনিস নেওয়া হয়ে যায়। তো ওই দিনও তার ব্যতিক্রম নয়, ওই দিনও অনেকগুলো জিনিস নেওয়া হয়ে গিয়েছিল। সব জিনিস নিয়ে শপিং টপিং শেষ করে বিল পেমেন্ট করে চলে আসলাম গাড়ির কাছে। তারপরে এখন জিনিস সব গাড়িতে নিয়ে চলে যাব বাচ্চাদেরকে নিয়ে পার্কে। তো এখন দেখতে তো পাচ্ছেন রাহুল বরাবরই সবার আগে ওর বাবা থেকে গাড়ির রিমোট নিয়ে চলে আসলো সেই গাড়ি অন করার জন্য। সেই গাড়ি অন করলো, অন করে অলরেডি টিকে ওপেন করে দিল তার বাবাকে জিনিসগুলো রাখার জন্য। সে বরাবরই গাড়ি পাগল, তাকে যদি গাড়ি চালাতে দেওয়া দিতে হয় সে অনেক খুশি হয়। সো আমরা গাড়ি চালিয়ে চলে আসলাম পার্কে। পার্কে এসেই ওরা পার্কে, এর আগে অবশ্যই ওরা পার্কে স্লাইডার, দোলনা এসবে খেলছিল। খেলতে খেলতে যখন বোরিং হয়ে গেল তখন আমরা সবাই মিলে বল খেলা শুরু করি। এখানে আমি, রাহুল, রোহান, ওদের বাবা সবাই মিলে বল খেলছিলাম।
আসলে মাঝে মাঝে বাচ্চাদের সাথে এসব খেলাধুলা করে নিজেদেরও বাচ্চা হয়ে যেতে ভালো লাগে, বাচ্চারাও হ্যাপি হয়, নিজেদেরও ভালো লাগে। তো আমরাও প্রায় সময় ট্রাই করি ওদেরকে এভাবে টাইম দেওয়ার। ওদেরকে তো প্রত্যেক ফ্রাইডেই বাসা থেকে বের করা হয়, পার্কে নিয়ে যাওয়া হয়, ঘুরতে নিয়ে যাওয়া হয়। তো যখনই ওরা বলে ওদের সাথে বল খেলতে বা কোনো রকমের খেলা যদি ওরা খেলতে বলে, ওর বাবা না হয় আমি না হয় দুজনেই আমরা ওদের সাথে খেলার ট্রাই করি। এতে ওরাও খুশি থাকে, আমাদেরও ভাল লাগে। তো বল খেলতে খেলতে আমাদের খিদে লেগে যায়, তারপর আমরা চিন্তা করি খেতে চলে যাব। তখন আমরা সবাই মিলে চলে যাই ইথিন। ইথিন গিয়ে আমরা এই খাবারটা অর্ডার করি। আমরা প্রায় সময় এখানে গিয়ে থাকি। এখানটা একটা ডালা, এখানে কাবুলি রাইস থাকে, একটা ফুল মানে ফুল চিকেন, এটা বারবিকিউ করা, এবং মুশকাক থাকে, সাথে সালাদ থাকে। রাহুল রোহানের তো মুশকাক অনেক বেশি পছন্দ, তাই আমরা প্রায় সময় ওখানে গিয়ে থাকি। তো এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে সবাই বাইরে চলে আসলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।